আর স্পেশাল দেখবো একটা প্রিয়াস গাড়ি, ব্ল্যাক কালার, ষোলো মডেল, দুই হাজার একুশ সালের রেজিস্ট্রেশন। এটা পার লিটারের মাইলেজ পাবেন আপনারা আঠারো থেকে বিশ, ঢাকাতে মাইলেজ পাবেন। এবং এটাতে পাবেন আপনারা পজিশন হেডলাইট, গ্লাসে পাবেন হিটার। এবং এই গাড়িটা এ টু জেড একদম র কন্ডিশনে আছে, চারটা চাকাই গাড়ির সাথে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আপনারা। এবং এই গাড়িগুলা রাস্তাতে চালাবেন, অনেক ভারী গাড়ি, মাটি কামড়ায় চলে।
বর্তমান সময়ের সেরা গাড়ি।
বর্তমান সময়ের সবথেকে মানে এই গাড়িটার চাহিদা সম্পন্ন একটা গাড়ি।
ওকে, পুশ স্টার্ট, মাইলেজ হচ্ছে পঁয়ষট্টি হাজার প্লাস।
মাইলেজ পঁয়ষট্টি হাজার এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি,
এবং প্রিয়াসের ড্যাশবোর্ডটা অসাধারণ ভাই, খুব সুন্দর গাড়ি টয়োটা প্রিয়াস, মাইলেজের কিং।
আরো অনেক সুন্দর লাগে। জি জি এবং প্রতিটা গ্লাসে আপনারা টয়োটার মনোগ্রাম সহ পাবেন,
এবং প্রত্যেকটা ডোরই ফ্রেশ ভাই,
প্রতিটা ডোরি ফ্রেশ। জি
কোনো হিটিং ইস্যু তো নাই।
ভাইয়া, আগে আপনারা কম্পিউটারে চেক করাবেন, তারপরে পেমেন্ট দিবেন। এবং প্রতিটা গ্লাসে মার্কিং করা পাবেন। পাঁচচল্লিশ সিরিয়ালের গাড়ি এবং ভিতরে স্পেসটা পাবেন অনেক space,
Huge space Toyota Prius, এবং কালারটা ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার। জি, এবং বাম পাশে ফুল ওভারভিউ ক্রসটা যদি দেখেন বাবু ভাই, গাড়িটা অনেক লাক্সারিয়াস এবং অনেক সুন্দর। শুধু এই গাড়িতে চারটা বাম্পার লাগাবেন, সামনে পিছনে দুটো বাম্পার দিবেন, চারটা ডাস্ট কাভার লাগাবেন, দেখবেন আরো সুন্দর লাগতেছে।
এছাড়া কোনো কাজ নেই ভাই।
না, আর যদি মনে হয় যে সিট কভারটা লাগাবেন, তাহলে সিট কভারটা লাগাই নেবেন, ও অথবা যদি আমাদেরকে বলেন আমরা করে দিতে পারবো।
আর এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার আঠারোশো।
আঠারো সিসির একটা গাড়ি এবং এটার বনাট যে কভার আছে, হিটপ্রুফ কভার, এবং যে বনাটের যে স্টিকারগুলো জাপানি একদম একুরেট ভাবে আছে। কারণ আমরা একটা গাড়ি কিনতে গেলে আমাদের ফুল টিম একদম দেখে শুনে তারপর একটা গাড়ি পারচেস করি। ষোলো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, দামটা পড়বে অনলি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দামটা কত চাচ্ছেন? আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার, বেগম রোকেয়া সরণি। এবং আমার শোরুমের অপোজিট সাইডে পাবেন বার্গার এক্সপ্রেস, ফ্রাই বাকেট, এই পাশে পাবেন স্বপ্ন কেএফসি। আর আমাদের শোরুমটা হচ্ছে পূর্ব পাশে Shewrapara, H R car selection.
mobile number.
Zero one seven eight five double three zero eight one eight.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, আল্লাহ হাফেজ।